Welcome to Sanja's Travel and Food. আজকের ব্লগটা জন্মাষ্টমী স্পেশাল। শ্বশুরবাড়িতে যে জন্মাষ্টমী পালন করা হয় তারই একটা ছোট্ট নিদারুণ উদাহরণ আমরা তুলে ধরলাম।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, যশোদা জননী বলে যাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ,
অষ্টতর শত নাম পেল নারায়ণ।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহরে নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ,
অষ্টতর শত নাম পেল নারায়ণ।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। নন্দের নন্দন নাম রাখে।